ব্যথা যে কতটা ভয়ানক হতে পারে তা এ রোগীর চেয়ে ভালো কেউ বলতে পারবে না। ডক্টর আবু রেহান বলেন, এই ছবিতে ৬০ বছর বয়সী এক মহিলার 3D rendered CT scan দেখানো হয়েছে, যিনি প্যারোটিড গ্রন্থির ক্যান্সারে ভুগছেন। দুর্ভাগা এ রোগীর ক্যান্সার ছড়িয়ে পড়ে হাড়ে, বোন মেটাস্টাসিস। ছবিতে নিতম্বের ইলিয়াম হাড়ে বড় বড় ক্ষত দেখা যাচ্ছে। এই ক্ষতগুলো প্রচণ্ড যন্ত্রণাদায়ক এবং অবিরত হাড় ভেঙে যাওয়ার ব্যথার মতো ব্যথার সৃষ্টি করে। মেরুদণ্ডে ও ক্যান্সার ছড়িয়ে পড়ায় একটি কম্প্রেশন ফ্র্যাকচার, চাপজনিত ভাঙন হয়েছে। এ ধরনের রোগী ব্যথার চোটে প্রতিক্ষণ সৃষ্টিকর্তার কাছে মৃত্যু কামনা করে দোয়া করে। অ্যাস আলুল্লাহ লাজিম রব্বাল আরশিল আজিমি আনিয়াশফিয়াক। এর অর্থ, আমি মহান আল্লাহর কাছে প্রার্থনা করি যে, যিনি মহান আরশের অধিপতি, যেন তিনি আপনাকে আরোগ্য দান করেন। আল্লাহ, তুমি একমাত্র এর সমাধান দিতে পারো। আমিন।